আসসালামু আলাইকুম। ডিগ্রি প্রথম বর্ষ শিক্ষার্থীদের সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছো। দুই হাজার চব্বিশ সাল পরীক্ষা অনুষ্ঠিত পঁচিশ সাল, বিভাগ বিএ বিএসএস, ইতিহাস প্রথম পত্র সাজেশন, বাংলার ইতিহাস, বিষয় কোড এগারো পনেরো শূন্য তিন। আজকে তোমাদেরকে শেয়ার করবো রকেট সাজেশন। যারা রকেট সাজেশন দেখে পরীক্ষা দিচ্ছে বিগততে এবং ভবিষ্যতে এবং বর্তমান যারা পরীক্ষা দিবে তারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়ার নিশ্চয়তা থাকে রকেট সাজেশনে। রকেট সাজেশনের যে কী দাম, যারা অনার্স ডিগ্রি মাস্টার্স করতেছে তারাই একমাত্র জানে রকেট সাজেশনের কাহিনী কী, ঠিক আছে? তাই ভিডিওটি মিস করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমরা এখন শুরু করব রকেট সাজেশনের ক বিভাগের উত্তরই আমার কাছে আছে। আমরা যে প্রশ্নগুলো দেবো উত্তর সহ ক বিভাগের চল্লিশটা প্লাস প্রশ্ন থাকবে এবং উত্তর থাকবে। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট দশটা প্রশ্ন কমন পাবে। আর পরীক্ষায় দশটা প্রশ্নের উত্তর দিতে হয়, বারো তেরোটা থাকে, ঠিক আছে? সেক্ষেত্রে বাইরে আর কিছু পড়তে হবে না, আমার মনে হয় না ক বিভাগের আর কিছু পড়ার দরকার আছে। আর খ এবং গ বিভাগে যা দেবো ইনশাল্লাহ কমন পড়বে। সেই কারণে বলতেছি যারা যারা এই ভিডিওটা দেখতেছো অবশ্যই এখনই আমাদের Alamin online Academy ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ এগুলো সব পেজ সাজেশন তোমাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছি। এবং শুধু এই সাজেশন না, আরও এডুকেশনাল ভিডিওগুলো আমাদের এই চ্যানেলে আপলোড করা হয়, সেই জন্য এই ভিডিওতে একটা লাইক দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? তাহলে আমার কিন্তু এই চ্যানেলে কোনো অ্যাড নাই, কোনো ঝামেলা নাই, ঠিক আছে? কোনো ইনকাম হয় না, শুধু তোমাদের প্রচারণের জন্য, তোমাদের উপকারের জন্য আমি কিন্তু এই সাজেশনগুলো দিতেছি। ইতিহাস ক বিভাগের এক নম্বর আছে রজতরঙ্গিনী গ্রন্থের রচয়িতাকে কলহন অথবা কলহন রচিত গ্রন্থের নাম কি? রজতরঙ্গিনী। ফা হিয়েন কে ছিলেন অথবা হিয়েন সাং কে ছিলেন? ফা হিয়েন চৈনিক পরিব্রাজক ছিলেন। ওয়ারি বটেশ্বর কোন জেলায় অবস্থিত? ওয়ারি বটেশ্বর নরসিংদী জেলায় অবস্থিত। শশাঙ্কের রাজধানী কোথায়? কর্ণ সুবর্ণ। পাঁচ নম্বরে উপ উমাপতিধর কোন রাজার সভাকবি ছিলেন? সেন বংশের শেষ শাসক কে ছিলেন? দুইটা প্রশ্নের একটাই উত্তর, রাজা লক্ষণ সেন। দেব বংশের প্রতিষ্ঠাতা শ্রী শান্তিদেব। একটা কাজ করি, ক বিভাগের প্রশ্ন তোমাদের একটু পরেই দেই, আগে খ এবং গ বিভাগের প্রশ্নগুলো নিয়ে নাও, যেহেতু এটা মার্ক বেশি। খ বিভাগের প্রত্যেকটা প্রশ্নের মার্ক হচ্ছে চার, ঠিক আছে? পাঁচটা উত্তর দিতে হয়, চার পাঁচা কুড়ি, বিশ মার্ক। আর হচ্ছে গ বিভাগে পঞ্চাশ মার্ক। এই সাজেশনগুলো আগে দিয়ে নেই। খ বিভাগের হচ্ছে এক নম্বরে ত্রিপক্ষীয় সংঘর্ষ কি, পাণ্ডু রাজার টিভির গুরুত্ব লেখো। তিন নম্বরে বরেন্দ্র বিদ্রোহের গুরুত্ব লেখো। চার নম্বরে পুণ্ড জনপদের বিবরণ দাও অথবা বঙ্গ গৌড় সমতট জনপদ সম্পর্কে সংক্ষেপে লেখো। পাঁচ নম্বরে বাঙালি সংকর জাতি ব্যাখ্যা করো। ছয় নম্বরে লক্ষণ সেন কেন মুসলিম আক্রমণ প্রতিরোধ করতে ব্যর্থ হয়। সাত নম্বরে পরিচয় দাও শ্রীচন্দ্র বিজয় সেন, হেমন্ত সেন, লক্ষণ সেন, ধর্মপাল, রামপাল, মহিপাল। আট নম্বরে প্রাচীন বাংলার ইতিহাস পুনর্গঠন উপাদানগুলো লেখো অথবা প্রাচীন বাংলার ইতিহাস পুনর্গঠনের প্রত্নতান্ত্রিক উৎসের গুরুত্ব দাও। নয় নম্বরে কৈবর্ত বিদ্রোহের উপর টিকা লেখো। ইউটিউবে আগডুম বাগডুম ভিডিও দেখে কোনো লাভ নাই, কমন পড়বো না কিছু না, শুধু কষ্ট হইব। আর অর্থ আমাদের রকেট সাজেশনগুলো একটু কষ্ট করে দেখো, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে। তাম্রযুগ কি? এগারো নম্বর বাংলার অধিবাসীদের উপর নদ নদীর প্রভাব আলোচনা করো। বারো নম্বরে প্রাচীন বাংলার ভৌগোলিক বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। তেরো নম্বরে চন্দ্রবংশ সম্পর্কে লেখো। চোদ্দ নম্বরে বৈধ ধর্ম প্রসারের ধর্মপালের অবদান উল্লেখ করো। এখন গ বিভাগে আসি, প্রত্যেকটা প্রশ্নের মার্ক কিন্তু দশ।
ঘাড় থেকে কিন্তু ফালা দিব থেকে।
প্রাচীন বাংলার ইতিহাসের উৎসসমূহ বর্ণনা করো। দুই নম্বরে হচ্ছে সেন বংশ পতনের কারণসমূহ আলোচনা করো। গয়ের তিন হচ্ছে দক্ষিণ পূর্ব বাংলার দেববংশের ইতিহাস পর্যালোচনা। চার নম্বরে বাংলার প্রথম স্বাধীন নৃপতি হিসেবে শশাঙ্কের কৃতিত্ব বিশ্লেষণ করো। পাঁচ নম্বরে পল পাল বংশের সর্বশ্রেষ্ঠ শাসক হিসেবে ধর্মপালের কৃতিত্ব মূল্যায়ন করো, অথবা ত্রিপক্ষীয় সংঘর্ষের বিশেষ উল্লেখপূর্বক ধর্মপালের কৃতিত্ব। ছয় নম্বরে রামপালের কৃতিত্ব আলোচনা, অথবা রামপালকে পাল বংশের শ্রেষ্ঠ মুকুটমণি বলা হয় কেন। সাত নম্বরে বল্লাল সেনের রাজত্বকাল ইতিহাস আলোচনা করো। আট নম্বরে প্রাচীন বাংলার আর্থসামাজিক অবস্থা বিবরণ দাও। এরপরে নয় নম্বরে চন্দ্রবংশ চন্দ্রবংশ প্রতিষ্ঠা শাসক হিসেবে শ্রীচন্দ্রদেবের কৃতিত্ব মূল্যায়ন করো।
কি ফাঁস করে
দশ নম্বরে সেন বংশ কারা, আর বাকি প্রশ্নটা স্ক্রিনশট দিয়ে নাও। আর ক বিভাগের প্রশ্ন সব কিছু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দেওয়া আছে। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কের ব্যাপারে একটু বলি।
ফালা দিল কিন্তু ঘাড় থেকে।
আমাদের কাছ থেকে যারা উত্তর সহ সাজেশন নিতে চাও দ্রুত ওই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রত্যেকটা সাজেশন, যদি অনলি সাজেশন না পঞ্চাশ টাকা লাগবে পিডিএফ ফাইল, আর অ্যান্সার সহ নিলে একশো টাকা করে প্রতি সাবজেক্ট লাগবে। এই যে বিকাশ নাম্বারে সেন্ড মানি করে আমাদের এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে zero one seven double nine seven five zero three five zero নাম্বারে মেসেজ করে দাও। আমাদের এই যে ইউটিউব চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, ফেসবুকের পেজের লিঙ্ক দেওয়া আছে, সবাই আমাদের সাথে কানেক্টেড থাকো। ইনশাল্লাহ আমাদের সাজেশনগুলো ভালো লাগবে, কমন পাবে। কমন পেলেই পরীক্ষার পরে আমরা জানতে পারবে ফিডব্যাকগুলো কেমন হয়েছে। ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে।